আসসালামু আলাইকুম। কলরব শিল্পী গোষ্ঠীর মতো গজল কিন্তু আমরা AI ব্যবহার করে জাস্ট এক ক্লিকে আমরা বানিয়ে ফেলতে পারি।
আল্লাহ তুমি রহমান, তুমি যে মেহেরবান।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ইসলামিক গজলগুলো কলরবের মতো যে গজলগুলো আছে সেই টাইপের গজলগুলো আমরা কিভাবে খুব সহজে AI ব্যবহার করে বানিয়ে ফেলতে পারি একদম সিম্পলভাবেই। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে A to Z share করব। তো এটার জন্য আমাদের প্রথমে প্রয়োজন হবে একটা AI tools. আমি AI টুলসটার নাম হচ্ছে Suno AI। আপনারা জাস্ট গুগলে এসে সার্চ করবেন Suno AI লিখে, তাহলে কিন্তু আপনারা এই AI ওয়েবসাইটটা পেয়ে যাবেন। দেন এই ওয়েবসাইটে আসার পরে এখানে সিম্পলি আপনাদের জিমেইল দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। জাস্ট এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে আপনারা চাইলে ফেসবুক, দেন এখানে জিমেইল দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন। আমি এখানে ফেসবুক দিয়ে খুলতে ভালো লাগতেছে, তো আমি এখানে ফেসবুকে ক্লিক করলাম। তাহলে কিন্তু আমার পিসিতে থাকা যে ফেসবুকটা আছে সেটা অটোমেটিকলি এখানে কানেক্ট হয়ে যাবে। দেন আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েশন হয়ে যাবে। তো আমার কিন্তু ফেসবুক দিয়ে আমি অ্যাকাউন্টটা খুলে ফেললাম। আপনারা চাইলে আপনাদের জিমেইল ব্যবহার করে কিন্তু এখান থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন, কোনো রকম সমস্যা নাই। এগুলো জাস্ট আপনি নেক্সট করে দিবেন, তাই হয়ে যাবে। ওকে, আমার কিন্তু Suno AI এর অ্যাকাউন্ট খোলা শেষ। এখানে যে প্রবলেমটা হচ্ছে সেটা এখান থেকে যখন আমরা গজল বানাবো তখন আমাদেরকে প্রম্পট দিতে হবে। আর এটার জন্য আমি আপনাদের জন্য একটা রেডিমেড Prompt টেমপ্লেট বানিয়ে রেখেছি, যেটা আপনারা সুন্দরভাবে কপি করে এটা ব্যবহার করতে পারবেন, কোনো রকমের ঝামেলা হবে না। তো এই প্রম্পটটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিব, যাতে করে আপনারা এই প্রম্পটটা ব্যবহার করে খুব সুন্দরভাবে ইসলামিক গজলগুলো বানিয়ে ফেলতে পারেন কলরবের মতো। আর কলরবের যে গজলগুলো আছে সেই গজলগুলো আমরা কপি করে তার মতো করে আমরা আরও নতুন করে কিছু গজল বানানোর ট্রাই করব, মানে রেফারেন্স হিসাবে নিব। তো চলুন আপনাদের সাথে আস্তে আস্তে সব কিছু শেয়ার করে দেই। তো এখানে আসার পরে আমরা এখানে হোম পেজে আসবো। হোম পেজে আসলে এখানে আমরা অনেক কিছু দেখতে পাবো যে আমার আগে যারা যারা এখান থেকে গান, তো এখান থেকে যারা গান বানাইছে, দেন গজল বানাইছে, দেন স্টোরি বানাইছে, অনেক কিছু এখান থেকে তারা দেখতে পাবেন। আপনারা এগুলো যে প্লে করলে শুনতে পাবেন। ওকে, এখন যদি আপনি চান যে না আমি এখান থেকে গজল বানাবো, আমাদের যেটা কাজ, তো এই জন্য আমরা এখানে আসবো, ক্রিয়েট মোডে আসবো। আসার পরে এখান থেকে কিন্তু আমরা সুন্দরভাবে, তো এখান থেকে কিন্তু সুন্দরভাবে আমাদের প্রম্পট দিলে আমরা কিন্তু এখান থেকে আমাদের গজলগুলো বানিয়ে ফেলতে পারবো। তো এই জন্য আমাদের এখান থেকে দেখতে পাচ্ছি কাস্টম অপশনে ক্লিক করলে কিন্তু আমরা এখানে পুরো একটা বিস্তারিত প্রম্পটের অপশন দেখতে পাবো, লিরিক্স, স্টাইল, এখানে সব কিছু আমরা দেখতে পাবো। এখানে লিরিক্স লিখবেন কিভাবে, স্টাইল লিখবেন কিভাবে, সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু আপনারা চাইলে আপনাদের মোবাইল ফোনে করতে পারেন। সেটা হচ্ছে আপনার মোবাইল ফোনে ডেস্কটপ মোড অন করে দিয়ে করতে হবে, তাহলে আপনারা খুব সহজে করতে পারবেন। আমি পিসিতে যেরকম করতেছি। তো চলুন এখন আমাদের লিরিক্স লেখার পালা, কারণ আমাদের সব কিছু দেখলাম, এখন আমাদের লিরিক্স লিখতে হবে, দেন আমাদেরকে গজল বানাতে হবে। তো এই জন্য আমরা প্রথমত যে আপনাদের লিরিক্স টেমপ্লেটটা শেয়ার করবো এটাতে আসলাম। আসার পরে আমরা এটা আপনাদের একটু জুম করে দেখাই যাতে করে আপনারা বুঝতে পারেন। যেমন আমি এই লিরিক্সটা পুরোটাই কপি করে নিলাম সুন্দর করে। আমি যদি এটা কপি করে নেই, কপি করে নিয়ে এটাকে জাস্ট আমরা যে কোনো গুগল AI studio অথবা আমরা চ্যাটজিপিটি দিয়ে কাজটা করতে পারি। আমরা এখানে গুগল AI studio কেটে দিলাম। আমি এখানে প্রথমেই লিখেছি যে একটি হৃদয় ছোঁয়া ইসলামিক বাংলা নাশিদের লিরিক্স লিখে দাও। তো এটা কিন্তু নশিদের জন্য লিরিক্স লিখে দিবে। দেন এখানে আরও বিস্তারিত বলা আছে, যদি আমি এটা আপনাদের একটু পড়ে শোনাই তাহলে বুঝতে পারবেন। তো এখানে একটা লিরিক্সের জন্য, একটা নশিদের জন্য যে লিরিক্স, দেন এখানে কি কি বর্ণনা, এগুলো আপনারা দিলে এখান থেকে কিন্তু আপনারা সুন্দরভাবে লিরিক্সটা জেনারেট করতে পারবেন। দেন আমি এটাকে আবার চ্যাটজিপিটিকেও দিচ্ছি। আপনাদেরকে এটা পড়ে শোনাচ্ছি না, কারণ হচ্ছে যে এটা আমি যেহেতু আপনাদের প্রোভাইড করবো, এটা আপনারা সুন্দরভাবে ইউজ করতে পারবেন, আপনাদের মন মতোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। তাই আমি এটা নিয়ে আর বিস্তারিত কথা বলতে চাচ্ছি না, আমি চাচ্ছি যে তাড়াতাড়ি একটা ভিডিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করে দিই। তো এখানে কিন্তু আমাকে লিরিক্স লিখে দিচ্ছে তারা সুন্দরভাবেই। যেমন এখানে লিখছে যে আল্লাহ তুমি রহমান, তুমি যে মেহরবান, এরকম একটা লিরিক্স লিখে দিছে। যেমন আমরা এটাকে লিরিক্সটাকে কপি করে নিব, কপি করে নিয়ে এটা সুন্দর করে আমরা এই যে সোনোয়ায়ে দিব। দেন এখানে লিরিক্সের জায়গায় আমরা আমাদের সেই লিরিক্সটা দিয়ে দিব। লিরিক্সটা দেওয়ার পরে এখানে কিন্তু স্টাইল লাগবে। তো লিরিক্সের পাশাপাশি আমাদেরকে একটা স্টাইল দিতে হবে, তা না হলে কিন্তু আমাদের যে গজলটা আছে সেটা কিন্তু প্রপারলি আসবে না। তো এজন্য আমরা আবার আপনাদের যে প্রম্পটের যে টেমপ্লেটটা দিব সেখান থেকে সেখানে চলে আসবেন। সেখানে চলে আসার পরে আমরা এখানে কিন্তু একটা দ্বিতীয় যে প্রম্পটটা রয়েছে সেটা কপি করে নেবেন, কারণ লিরিক্স লেখার জন্য একটা প্রম্পট দিব আমি আপনাদের জন্য। সেটা হচ্ছে যে এখানে এই ইসলামিক নসিদটি, যেমন এই ইসলামিক নসিদটি সোনো এআই দিয়ে জেনারেট করা হবে, যাতে করে এআই বুঝতে পারে যে আমি এটা সোনো এআই দিয়ে বানাবো, আর এই জন্য আমাকে একটা সুন্দর লিরিক্স লিখে দিবে এবং লিরিক্সের জন্য যে স্টাইলটা হবে সেটা লিখে দিবে। তো এই প্রম্পটটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা এখানে লিরিক্সের জন্য স্টাইলটা পেয়ে যাব। তো আপনারা এটাকে একটু কাস্টমাইজ করে আপনাদের মন মতো ব্যবহার করতে পারবেন। যদি এটা আপনারা ইসলামিক গানের জন্য, এটা যেহেতু আমি ইসলামিক নসিদের জন্য বানাচ্ছি তাই আমি নসিদের রিলেটেড যেগুলো আছে সেটার জন্য বানাচ্ছি। আপনারা যদি চান যে না ভাই আপনি এটা নিয়ে একটা বাংলা গান অথবা হিন্দি গান, ইংলিশ গান এই টাইপের কিছু করে দেখান, তাহলে আমরা পরবর্তীতে সেই ভিডিও নিয়ে কাজ করব। আমি চাই যে একটা ভিডিওতে একটা টপিকই আপনাদের বোঝানোর ট্রাই করি, যাতে করে আপনারা খুব সহজে বুঝতে পারেন সেই টপিকটা। তো এই জন্য আমি ইসলামিক নসিদের জন্য যে স্টাইলটা হবে সেটা আমরা এখানে লিখে নিলাম। যেমন আমি প্রম্পটটা দেওয়ার পরে আমাকে কিন্তু এই প্রম্পটটা দেওয়ার পরে আমাকে কিন্তু গুগল AI studio আমাকে সুন্দর একটা স্টাইল লিরিক্স লিখে দিছে। দেন এটাকে আমরা কপি করে নিব। কপি করে নিয়ে আমরা সোনো এ আসবো, আসার পরে এটাকে সুন্দর করে এই যে স্টাইলের জায়গায় এসে এটাকে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়া হয়ে গেলে আমাকে কিন্তু অলমোস্ট ডান, এখানে কিন্তু আর এক্সট্রা কোনো কাজ নেই। দেন এখান থেকে জাস্ট আমরা যদি ক্রিয়েটে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার ইন্ডাস্ট্রিটা ক্রিয়েট হয়ে যাবে। যেমন আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো আরেকটা জিনিস বলে রাখি, এখানে যদি আমরা যেহেতু ফ্রি অ্যাকাউন্ট তৈরি করতেছি এই জন্য আমরা এখান থেকে 50 ক্রেডিট পাবো। আর প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা মিউজিকের জন্য আমরা এখান থেকে আমরা প্রত্যেক দিন 10টা করে মিউজিক বানাতে পারবো। সেটা হতে পারে ইসলামিক অথবা ইংলিশ, বাংলা, যে কোনো জিনিস আপনার প্রয়োজন মতো আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এখানে কিন্তু আমার 10 ক্রেডিট কেটে নিচ্ছে এবং কিন্তু আমাকে একটা লিরিক্স তারা জেনারেট করে দিচ্ছে। এখানে একটা জিনিস হচ্ছে যে আমাকে দুটা দিবে তাদের প্রিমিয়াম ভার্সন, এখানে 1 মিনিট করে থাকবে।
আর এখানে থাকবে দুইটা ফ্রি ভার্সন। যদি আমি প্রিমিয়াম ভার্সনটা সাবস্ক্রিপশন নেই তাদের থেকে, তাহলে আমি এটা ইউজ করতে পারবো। অ্যান্ড আমি যদি এখানে ফ্রি ভার্সনটা ইউজ করি সেক্ষেত্রে আমি দুইটা মিউজিক ইউজ করতে পারবো। তো এখানে দেখুন আমার কিন্তু এটা জেনারেশন হচ্ছে। জেনারেশন সম্পন্ন হওয়ার পরে আমি আপনাদেরকে এটা প্লে করে শোনাবো, তাহলে বুঝতে পারবেন যে এটা কত সুন্দর একটা আউটপুট আসছে। দেন এটা জেনারেশন হয়ে গেলে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে আমরা কলরবে যে আমরা গজলগুলো দেখি সেই গজলগুলোকে আমরা অনুকরণ করে সেই স্টাইলের গজলগুলো আমরা কিভাবে তৈরি করতে পারি সেই জিনিসটাও আমরা এই ভিডিওতে দেখাবো আপনাদের, যাতে করে আপনারা কলরবের মতো যে ইসলামিক গজলগুলো আছে সেগুলো আপনারা কপি করে নিতে পারবেন, সেই স্টাইল ফলো করে আপনারা আপনাদের মন মতো করে আপনারা কিন্তু সেই গজলগুলো এখান থেকে বানিয়ে নিতে পারবেন। আর এগুলো কিন্তু আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে ব্যবহার করে আপনারা কিন্তু লাখ লাখ ভিউজ জেনারেশন করতে পারেন। তো আমি আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। আমাদের যেহেতু প্রোটা চলে আসছে এই জন্য আমরা এটা একটু প্লে করে শুনি এটা আসলে কেমন শোনাচ্ছে। দেন আমি আপনাদেরকে যে আমাদের ফ্রি ভার্সনে যেটা সেটাও আমরা প্লে করে শোনাবো। দেন আমরা এই জন্য প্রোটার জন্য একটা আমরা প্লে করে দেই, দেখি এটা কেমন শোনাই।
আল্লাহ তুমি রহমান, তুমি যে মেহেরবান।
তো এটা ছিল আমাদের যে প্রিমিয়াম ভার্সনে যদি আমি এটা নেই সেক্ষেত্রে আমি এই মিউজিকগুলো পাবো। আর এগুলো হচ্ছে ফ্রি ভার্সন। যদি আমি এটা প্লে করি তাহলে শুনতে পাবেন এখানে কিন্তু প্রায় 3.5 মিনিটের মতো একটা গজল তারা জেনারেশন করে দিচ্ছে। আমি এটা আপনাদের প্লে করে শোনাই।
আল্লাহ তুমি রহমান, তুমি যে মেহেরবান।
আপনারা জাস্ট একবার কল্পনা করুন যে এই ধরনের গজলগুলো আপনারা জাস্ট AI দিয়ে বানিয়ে ফেলতেছেন, এটা কেউ বিশ্বাসই করবে না যে এটা AI দিয়ে বানানো বা AI generated গজল। তো এটা আপনারা এখান থেকে এসে এখানে ডাউনলোড করতে পারবেন। আমরা তার আগে দেখি যে আমাদের যেহেতু দুইটা দুইটা করে মিউজিক দিবে এখানে, আমরা পরবর্তী যে স্টাইলে দেখি এটা কেমন আসছে।
তোমার প্রেমে সঁপেছি এ দেহার প্রাণ।
তো আমার কাছে কিন্তু এই প্রথমটাই ভালো লাগছে। তো আমি এখান থেকে এটা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করার পরে আমরা এখানে যদি আমরা 3 ডটে ক্লিক করি তাহলে কিন্তু আমরা এখান থেকে ডাউনলোড অপশনটা পাবো। এখান থেকে আমি যেহেতু এটা ফ্রিতে ব্যবহার করব সেক্ষেত্রে আমি MP3টা ডাউনলোড করতে পারবো। আর যদি প্রিমিয়াম হয় বা যারা প্রো ভার্সন নেবেন তারা কিন্তু এখানে ভিডিও সহ ডাউনলোড করতে পারবেন। তো আমি যেহেতু এটা ফ্রিতে ব্যবহার করতেছি সেক্ষেত্রে আমি অডিওটাই নিব। এখানে একটা জিনিস হচ্ছে যে এই ওয়েবসাইট কিন্তু একটা পপ আপ দিয়ে দিচ্ছে যে বলতেছে যে এটা কিন্তু কমার্শিয়ালভাবে ইউজ করা যাবে না। তো এটাকে আমরা কমার্শিয়ালভাবে কীভাবে ইউজ করতে পারি তো সেই জিনিসটা আমি আপনাদের সাথে ভিডিও শেষে শেয়ার করবো, যাতে করে আপনারা এটা কমার্শিয়ালভাবে ইউজ করতে পারেন। অন্য আর একটা ট্রিক্স আছে সেটা ব্যবহার করলে কিন্তু এটা কপিরাইট ফ্রি হয়ে যাবে, আর এটা কিন্তু আমরা তখন ইউটিউবে, ফেসবুকে ব্যবহার করতে পারবো। তো এটাকে আমরা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নেওয়ার পরে ওটা কিন্তু আমাদের অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের ডাউনলোড কমপ্লিট শেষ। আমরা চাচ্ছি যে আমার যে কোনো একটা ইউটিউবে গজল পছন্দ হয়েছে, আপনার যদি কোনো একটা গজল পছন্দ হয়ে যায়, সেটা হোক ফেসবুকে, ইউটিউবে বা যে কোনো প্ল্যাটফর্মে যদি আপনার সেই গজলটা পছন্দ হয়ে যায়, সেক্ষেত্রে কী করবেন, যেমন আমি একটা ইউটিউব থেকে একটা গজল নিয়ে এসে সেটার অনুকরণ করে আরেকটি গজল বানিয়ে দেখাই।
সেম স্টাইলে আপনারা যে কোনো প্ল্যাটফর্ম থেকে গজলটাকে অনুকরণ করে বা রেফারেন্স হিসেবে ব্যবহার করে তার মতো করে একটা গজল বানিয়ে ফেলতে পারবেন। তো এখান থেকে আমরা যদি জাস্ট লিখি কলরব, কলরব গজল লেখার পরে আমরা কিন্তু এখানে কলরবের অনেকগুলো গজল দেখতে পাবো। দেখতে পাচ্ছি এখানে কলরবের কিন্তু অনেক গজল। দেন আমরা এখান থেকে যে কোনো একটা গজল যদি আমরা নেই, আমরা যদি এই গজলটা দেখতে পাচ্ছি যে এটা অনেকগুলো এখানে একসাথে, তো আমি চাচ্ছি যে এখান থেকে যে কোনো একটা গজল নিতে, যেমন এই গজলটা নিচ্ছি, নিয়ে এখানে আমরা শেয়ার অপশনে ক্লিক করব, করে এটাকে কপি করব। কপি করার পরে আমরা এটাকে নিয়ে চলে আসবো গুগল AI স্টুডিওতে। আসার পরে আমরা এখানে নিউ চ্যাটে চলে আসবো। আসার পরে এখানে সিম্পলভাবে আমাদের সেই গজলের লিঙ্কটা দিব। দেওয়ার পরে আমরা এখানে আমাদের একটা সিম্পল একটা প্রম্পট দিয়ে দিব, যে এখানে আমি একটা সিম্পল প্রম্পট দিয়ে দিচ্ছি। সেই প্রম্পট হচ্ছে যে এই লিরিক্সটি ইন্সপিরেশন হিসাবে ব্যবহার করা হচ্ছে বা রেফারেন্স হিসেবে ব্যবহার করা হচ্ছে, তো এই লিরিক্সের মূল বার্তা, আবেগ সব কিছু ঠিক রেখে তুমি একটা আমাকে নতুন করে আরেকটা লিরিক্স লিখে দাও, এটা হুবহু কপি করা যাবে না। আমি এটা জিনিসটা যখন আমরা এআইকে বলে দিব তখন AI বুঝতে পারবে যে এটা হুবহু কপি না করে এখান থেকে জাস্ট এটা লিরিক্সটা নিতে হবে। তো আমরা এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমার এখান থেকে এই ভিডিওর যে গজলের যে লিরিক্সটা আছে সেই লিরিক্স অনুযায়ী কিন্তু আমাকে একটা নতুন করে লিরিক্স লিখে দিবে, যাতে করে আমার যে গজলটা আছে হৃদয়ের রজনী গন্ধে, এই গজলটার মতো করে আরেকটা লিরিক্স আমাকে AI লিখে দিবে। দেন আমরা সেই লিরিক্সটা ব্যবহার করে আমরা পরবর্তীতে আরেকটা তার মতো করে একটা গজল কিন্তু জেনারেশন করে ফেলতে পারবো। আর এটা কিন্তু আমরা আপনাদের বলেছি এটা ইউটিউবে ফেসবুকে আমরা ব্যবহার করব। যেহেতু বলছে যে এটা কমার্শিয়াল রাইটস নাই, আমরা এই রাইটসটা কীভাবে নেওয়া যায় সেটাও আপনাদের সাথে শেয়ার করব, যেটাকে আমরা কমার্শিয়াল রাইটস কীভাবে তৈরি করব বা এটার কমার্শিয়াল রাইটসটা কীভাবে নিব। তো এখান থেকে আমরা একটা জিনিস প্রবলেম হচ্ছে যে, তো বন্ধুরা আমাকে গুগল AI স্টুডিওতে এই লিরিক্সটা লিখে দিচ্ছে না, তো আমরা এখানে এই জন্য চ্যাটজিপিটিকে এই লিরিক্সটা এবং আমি যে প্রম্পটটা আছে সেই প্রম্পটটা দেওয়ার পরে আমাকে কিন্তু চ্যাটজিপিটি লিখে দিচ্ছে। তাহলে আমি আপনাদেরকে আবার দেখাই, যদি আপনাদের বিশ্বাস না হয়, যেমন আমি এই যে ভিডিওর জন্য যে লিরিক্সটা আছে সেটা আমি নিয়ে নিলাম কপি করে। আমাকে যেহেতু গুগল AI studio দিচ্ছে না, তো আমরা এটাকে এখন চ্যাটজিপিটি থেকে লিখে নিব। যেমন লিরিক্সটাও লাস্টে দিয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু আমরা এখানে এন্টার দেওয়ার সাথে সাথে কিন্তু আমাকে চ্যাটজিপিটি এই ইউটিউবের যে লিঙ্কটা আছে এই লিঙ্ক থেকে একটা সুন্দর লিরিক্স লিখে দিবে, যেটা হুবহু কপি হবে না, বাট ওর মতোই কিন্তু একটা গজল আমরা তৈরি করতে পারবো। তো এই জন্য আমরা এখান থেকে এটা সুন্দর করে কপি করে নিব। এখান থেকে প্রথম থেকে এটাকে লাস্ট মতো কপি করে নিলাম। কপি করে নিয়ে আমরা Suno AI আসবো। প্রথম যে লিরিক্সটা আছে আমরা লিরিক্স অপশন এটা পেস্ট করে দিব। দেন আমাদের যে সেকেন্ড যে প্রম্পটটা রয়েছে আমরা লিরিক্স স্টাইলটা দিতে হবে। স্টাইল না দিলে কিন্তু আমরা এখান থেকে গজল জেনারেট করতে পারবো না। তো এই জন্য আমাদের স্টাইলের জন্য আমরা সেম প্রম্পটটাই আবার দিয়ে দিব, যেমন আমরা এখানে দিয়েছি। এটার জন্য আমরা আবার চ্যাটজিপিটিতে আসবো। আসার পরে আমরা সেম প্রম্পটটা দেওয়ার পরে আমাদের কিন্তু এই লিরিক্সটার জন্য আমাকে একটা সুন্দর প্রম্পট লিখে দিবে, যেটা দিয়ে আমি একটা স্টাইল তৈরি করতে পারবো, আর এই স্টাইলে কিন্তু আমি একটা সুন্দর গজল বানাতে পারবো। তো এটাকে কপি করলাম, কপি করে নিয়ে আমরা এখানে স্টাইলে দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে ক্রিয়েটে ক্লিক করে দিলাম। দেন ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে নতুন করে আরেকটা গজল জেনারেট করা শুরু করে দিছে। তো এখানে কিন্তু দেখতে পারলেন যে আমি যদি একটা কাস্টমভাবে গজল বানাতে চাই সেটাও করতে পারবো, আর যদি মনে হয় যে না আমি ডিফল্ট কোনো একটা মিউজিক পছন্দ, সেই মিউজিকটা নিয়ে তার মতো করে একটা মিউজিক বানাতে চাই, সেটা কিন্তু আমরা করতে পারবো, কোনো রকমের সমস্যা হবে না। তো দুটো অপশনই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো করে এই ধরনের মিউজিকগুলো জেনারেশন করতে পারবেন। তো <clears throat> এখানে একটা জিনিস হচ্ছে যে যেহেতু আমরা মিউজিকগুলো বানিয়ে ফেললাম, এখন এগুলোকে তো আমরা এখন এই মিউজিকটার জন্য তো আমরা করতে পারবো না, যে অডিও তো আমরা হুবহু প্লে করতে পারবো না। এই জন্য আমাদের একটা কাজ করতে হবে, ভিডিও বানাতে হবে, তাই না? তো ভিডিও বানানোর জন্য আমরা আরেকটা সহজ মেথড আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে যে আমরা এখান থেকে গ্রোক অথবা মেটা AI ইউজ করতে পারি। আমরা মেটা AI ইউজটা করি, মেটা AI অনেক পপুলার, অনেক ভালোভাবে আমরা আউটপুট পাচ্ছি। মেটা AI আসবো, আসার পরে আমরা কিছু ইমেজ জেনারেশন করে নিব। দেন এই ইমেজটার সাথে আমাদের যে গজলটা রয়েছে তার একটা অ্যাডজাস্টমেন্ট তৈরি করব। দেন এই অ্যাডজাস্টমেন্ট হয়ে গেলে আমরা যে আমাদের ভিডিওতে যে কমার্শিয়াল রাইটের যে প্রবলেমটা আছে সেটাকে ফিক্স করে ফেলবো। তো এখান থেকে আমরা বলবো যে এই ভিডিওর এই নসিদের উপর ডিপেন্ড করে আমাকে কিছু ইমেজের জন্য আইডিয়া দাও। তো আমি চ্যাটজিপিটিকে বললাম যে আমি যে স্টাইলটা তোমাকে দিছি বা যে গজলটা তোমাকে দিছি এর উপর ডিপেন্ড করে আমাকে কিছু ইমেজের আইডিয়া লিখে দাও বা ইমেজের জন্য কিছু প্রম্পট দাও, যাতে করে আমি এই ইমেজগুলো ব্যবহার করে আমাদের যে ভিডিও বানাতে পারি এবং সেই ভিডিওর জন্য আমরা সুন্দরভাবে আমাদের যে ভিডিওর যে কপিরাইট ইস্যুটা আছে দেন বা কমার্শিয়াল ইউজের যে প্রবলেমটা আছে সেটাকে ফিক্স করে ফেলতে পারি। তো এই জন্য আমরা এটাকে প্রথম যে আমাদের একটা ইমেজে প্রম্পট দিছে আমরা মেটা এ আসবো, আসার পর এটাকে পেস্ট করবো, দেন এটাকে রান করে দেবো। আমাদের প্রথম ইমেজটা তৈরি হতে থাকুক, দেন আমরা সেকেন্ড আরেকটা প্রম্পট দিব, দেওয়ার পরে এটার জন্য আবার আমরা মেটায় আসবো, এটাকে পেস্ট করবো, আবার রান করে দেবো। আমাদের কিন্তু এখান থেকে মাল্টিপল ইমেজ আমরা জেনারেশন করতে পারবো, তাও আবার ফ্রিতে। তো আমাদের যারা মেটা AI সম্পর্কে কোনো ভিডিওটা দেখেননি তারা কিন্তু চাইলে আমার স্ক্রিনে দেওয়া এই ভিডিওটি দেখে নিতে পারেন, তাহলে A to Z Meta AI সম্পর্কে জানতে পারবেন। দেন আমরা এখানে প্রম্পট দিয়ে দিচ্ছি তিনটা, আরেকটা দিয়ে দিব, চারটা প্রম্পট দিয়ে দিব। দেওয়ার পরে আমরা বাকি কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখান থেকে এটাকে কপি করলাম, কপি করে আবার মেটা এ চলে আসলাম, দেন এখান থেকে এটাকে আবার পেস্ট করে দিলাম। দেন এখান থেকে কিন্তু আমাকে অনেকগুলো ইমেজ দিয়ে দিচ্ছে তারা। তো আমরা এখান থেকে ইমেজগুলো ডাউনলোড করে নেই। যেমন এখান থেকে এই ইমেজটাকে ডাউনলোড করব। এখান থেকে জাস্ট আমরা মাউসে রাইট বাটনে করতে পারি, তা না হলে আমরা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দিলে ডাউনলোড করতে পারি। ওকে, ডাউনলোড হয়ে যাচ্ছে একটা ইমেজ। দেন এখান থেকে এটাকে ডাউনলোড করে নিব। ওকে, ও এখানে আরেকটা অপশন রয়েছে ভালো, যদি আপনারা চান যে এখান থেকে সরাসরি ভিডিওতে কনভার্ট করতে পারবেন। তো আমি এটাকে একটা কাজ করে দিই, ইমেজ না নিয়ে আমরা ভিডিও বানিয়ে ফেলি, তাহলে বেটার হয়। যেমন এখানে অ্যানিমেশনে যদি আমরা ক্লিক করে দিই, তো এটা কিন্তু আমাকে অ্যানিমেশনভাবে ভিডিও তৈরি হয়ে যাবে। দেন আমরা এগুলোকে অ্যানিমেট করে ফেলি, এগুলোকে অ্যানিমেট করে ফেলি, দেন এগুলোকে আমরা অ্যানিমেট করে ফেলি, এগুলোকে অ্যানিমেট করে ফেলি। খুব সিম্পলভাবে কিন্তু আমরা এটা করতে পারছি। ওয়াও, এটা কিন্তু সুন্দর একটা মেথড। অডিওর সাথে সাথে কিন্তু আমরা ভিডিওগুলো পেয়ে যাচ্ছি। এগুলো আমরা এখানে অ্যানিমেটে জাস্ট ক্লিক করলেই হবে। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখেননি বা আপনারা যারা মেটা AI কীভাবে ইউজ করতে হয় বা প্রপারভাবে মেটা AI ব্যবহার করতে হয়, ইমেজ বানাতে হয়, ভিডিও বানাতে হয়, তারা যারা এই ভিডিওটা দেখেনি তারা আমার স্ক্রিনে দেওয়া এই ভিডিওটা দেখতে পারেন। দেখে আপনারা মেটা AI সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং এখান থেকে কিন্তু আনলিমিটেড ফ্রিতে ভিডিও জেনারেশন করে নিতে পারবেন। তো আমাদের এই ভিডিওটা জেনারেশন হয়ে গেছে, দেখুন আমাদের কিন্তু ভিডিওগুলো জেনারেশন হয়ে গেছে। আমরা জাস্ট এখান থেকে যে ডাউনলোড বাটনে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। এখানে যদি আমরা ডাউনলোড বাটনে ক্লিক করি তাই হয়ে যাবে। যেমন আমি এগুলোকে ক্লিক করে নিচ্ছি, এগুলো ডাউনলোড করে নিচ্ছি, দেন এগুলোকে আমরা ডাউনলোড করে নিচ্ছি। এই যে আমি এগুলো কিন্তু ডাউনলোড করে নিচ্ছি, আমার কিন্তু বেশি সময় লাগতেছে না, একদম খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এগুলো আমি করে ফেলতে পারছি। আর এই সেম কাজটা কিন্তু আপনারা চাইলে আপনাদের কাছে থাকা মোবাইল ফোন দিয়ে করতে পারবেন, কোনো রকমের হ্যাসেল হবে না। এটা আপনারা জাস্ট ক্রোম ব্রাউজার ইউজ করবেন, ক্রোম ব্রাউজার ইউজ করে নিয়ে দেন ক্রোম ব্রাউজারে আপনারা জাস্ট এই প্রম্পটগুলো দিবেন আর এইভাবে কাজ করবেন, তাই হয়ে যাবে। তো আমাদের কিন্তু ভিডিওটা রেডি হয়ে গেছে। এখন দেখি আমাদের অডিওটার কী অবস্থা। দেন আমরা কিন্তু আমাদের অডিওটা দেখতে চলে আসছি, এখানে আমাদের প্লে করি।
যখন মনটা হারায় পথে তুমি দাও দিশা, নিঃশব্দ রাতে শোনাই তোমার করুণা।
তো আমার কিন্তু দুটা মিউজিকটাই ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদের কিন্তু সোনো এর কাজ ক্লিয়ার। এখন আমাদের চলে যেতে হবে ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পরে আমরা এই ক্যাপকাট থেকে এই সোনো এর যে আমরা ইমেজগুলো নিলাম, ভিডিওগুলো নিলাম, এটা দিয়ে একটা ভিডিও বানাবো। দেন এটাকে আমরা ইউটিউবে বা ফেসবুকে আপলোড করতে পারবো। তো কোনো রকমের কমার্শিয়াল প্রবলেম হবে না, সেই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো এখান থেকে আমরা এটাকে ডাউনলোড ক্যাপকাটটা ওপেন করলাম। ক্যাপকাটটা ওপেন করে নিয়ে আমরা যে ভিডিও আর অডিওগুলো ডাউনলোড করছি সেটা আমরা এখান থেকে ইনপুট করে নিব। আমাদের যে প্রথম আমরা যে অডিওটা নিছিলাম সেটাকে আমরা ইনপুট করলাম, এটা হচ্ছে প্রথম অডিও। দেন আমরা এখান থেকে প্রথম অডিওর জন্য যে আমরা ভিডিওগুলো জেনারেট করলাম সেগুলো আমরা সুন্দরভাবে এখান থেকে জেনারেট করে ক্লিয়ার করে দিব। দিয়ে আমরা এটাকে সুন্দর করে এখানে এর উপর দিয়ে দিব। তো এখানে কিন্তু একটা প্রবলেম হচ্ছে যে আপনারা যখন এটা নিয়ে ভিডিও বানাবেন তখন কিন্তু আপনারা মন মতো করে এখান থেকে করতে পারবেন। সেটা হচ্ছে যে আপনারা মন মতো আপনারা এখান থেকে ভিডিও লিরিক্স মিলাবেন, লিরিক্স থেকে কিন্তু কাজ করতে পারেন বাকি কাজগুলো। তো এখান থেকে কিন্তু আমি সুন্দরভাবে আমি ভিডিওটা যদি আপনাদের এখন প্লে করে শোনাই, তো এখান থেকে আমরা এই কাজটা করতে পারবো। যেমন এটাকে আমরা এখন প্লে করে দেই, আমি একটু টেনে দিচ্ছি যাতে করে আপনাদের দেখাতে পারি বিষয়টা।
দেখি কত যে শোভা, তোমার পথে চলতে যেন নাহি হয় ভুল।
জাস্ট একবার কল্পনা করে দেখুন কি লেভেলের একটা ভিডিও হয়ে গেছে একদম। সেটা কিন্তু আমরা জাস্ট ফ্রিতে ব্যবহার করে, ফ্রিতে সোনো AI ব্যবহার করে বানিয়ে ফেললাম। এখন যে প্রবলেমটা হচ্ছে আমাদের যে লিরিক্সের প্রবলেমটা বা লিরিক্সের যে সমস্যাটা, যেটা কমার্শিয়াল তার রাইট দিচ্ছে না, সেক্ষেত্রে আমরা এখান থেকে একটুটা ভয়েসটা চেঞ্জ করে দিব। জাস্ট একটুটা ভয়েসটা চেঞ্জ করে দিলে কিন্তু আমাদের এখান থেকে আমাদের যে লিরিক্সের যে প্রবলেমটা আছে সেটা কিন্তু ফিক্সড হয়ে যাবে।
তোমার সৃষ্টিতে
আমরা ক্যাপকাট থেকে ভয়েস চেঞ্জ ক্যারেক্টারে আসতে পারি অথবা ভয়েস ফিচারে আসতে পারি। এখান থেকে এসে আমাদের যে কোনো একটা ফিচার ইউজ করে দেবো। আপনারা এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন।
দেখি কত যে শোভা।
দেন আমরা এখান থেকে আমাদের একটা ক্যারেক্টার নিয়ে নিলাম। ওকে, একটু ওয়েট করি।
তোমার পথে চলতে যেন না
দেন মানে একটা আমরা ট্রাই করব।
কি হয় ভুল কবু।
দেন এটা, দেন এখান থেকে কিন্তু আপনারা ভয়েসটা একটু ফিক্স করে নিতে পারেন, যে কোনো একটা ভয়েস যেটা মিলে মোটামুটি ভিডিওর সাথে যায় বা অরিজিনালের সাথে মিল রাখে ওটা দিতে পারেন।
আকাশে তোমার ছায়া।
তো এটা আমার কাছে ভালো লাগতেছে না, তো আমরা এখানে অরিজিনালটা রেখে এখানে আরেকটা কাজ করতে পারি। এখান থেকে আমরা যে কোনো একটা মিউজিক অ্যাড করে দিতে পারি, হালকা করে একটা মিউজিক অ্যাড করে দিব যাতে করে আমাদের এই ভিডিওতে কপিরাইটটা চলে যায় বা মনে হয় না যে আমরা এটাকে রাখলাম। রাখার পরে এটাকে একটু সাউন্ড কমিয়ে দিব। তো এটাকে সাউন্ড একটু কমিয়ে দেবো, একদম হালকা করে দিব, যাতে করে আমাদের যে কমার্শিয়াল রাইটের যে প্রবলেমটা সেটা যাতে চলে যায়। হ্যাঁ, এভাবে রেখে দিলে কিন্তু আমাদের সবথেকে বেটার। তো আমরা এটাকে সুন্দর করে এটা ডাউনলোড করে নিতে পারবো। এভাবে রেখে দিলে কিন্তু আমরা সুন্দরভাবে এটাকে কমার্শিয়াল রাইটের যে প্রবলেমটা আছে সেটা ফিক্স হয়ে যাবে। এটাকে আমরা এক্সপোর্ট করে নিয়ে কিন্তু আমরা এটাকে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিতে পারবো। আমি আপনাদের সামনে আমার সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেখাচ্ছি, তো কোনো রকমের প্রবলেম নয়। আপনারা ভাবতে পারেন যে ভাই এটা তো কোনো রকম সমস্যা হতে পারে, বা আপনারা বলতে পারেন যে ভাই আমার তো এটা কমার্শিয়াল রাইট নাই বা কমার্শিয়ালের যে ঝামেলাটা আছে সেটা নাই। তো আমি এই জন্যই আপনাদের সামনে আমার যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা আছে, আমার যে ফেসবুক পেজ রয়েছে সেখানে আপলোড করে দিচ্ছি। আপলোড করে আপনাদের সাথে হবো সেখানে আপলোড করে আমি সরাসরি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি যে এটা আসলে কি কোনো প্রবলেম করে কিনা। তো এই জন্য আমরা সরাসরি আমাদের ফেসবুকে চলে আসবো। ফেসবুকে এসে আমি আপনাদের সাথে এটা আপলোড করেও দেখাই। যদি মনে করেন যে ভাই হয়তো মিথ্যা কথা বলতেছে, ভাই হয়তো আমাদের সাথে মজা করতেছে, তো এই জন্য আমরা এখান থেকে সুন্দর করে আমরা ফেসবুকে চলে আসবো। আসার পরে আমরা জাস্ট এটাকে আপলোড করে দিব এবং এটাতে কোনো রকমের কপিরাইটের ইস্যু থাকবে না। আমি যদি আপনাদের দেখাই, কোনো রকমের কপিরাইটের ইস্যু নাই, কোনো রকমের কমার্শিয়ালের প্রবলেম নাই। আপনারা এটা সুন্দরভাবে একদম নির্দ্বিধায় এটা নিয়ে কাজ করতে পারেন, এটা নিয়ে নির্দ্বিধায় আপনারা ভিডিও বানাতে পারেন, আপনাদের পছন্দ মতো কাজ করে নিতে পারেন। তো আমার ক্যাপকাটের যে ফাইলটা আছে আমরা সেটা এখান থেকে খুঁজে বের করি। বের করার পরে আমাদের যে ভিডিওটা রয়েছে সেটা কোথায় গেল, কোথায় ভিডিওটা কী নামে সেভ হলো। তো আমি কিন্তু আপনাদের সামনে আমার এই ভিডিওটা আপলোড করে দিলাম। দেখুন এটা কিন্তু আমার এই যে, যেহেতু আমার এটা ইনস্টাগ্রাম অ্যাড আছে, তো আমার এখান থেকে আমার ইনস্টাগ্রামটাকে আনমার্ক করে দিই, দেওয়ার পরে কিন্তু এটা শিখে যাবে। দেন আমি কিন্তু এটাকে আপলোড করে দিব, কিছুক্ষণের মধ্যে এটাকে আপলোড করে দিব। তো আপনাদের সাথে আবার বিষয়টি শেয়ার করি, আপনাদেরকে যে Prompt ফাইলটা দেওয়া হবে সেটা কপি করবেন, কপি করে আপনারা কাস্টমাইজ করবেন, কাস্টমাইজ করে নিয়ে আপনারা আপনাদের মন মতো করে আপনারা Suno AI দিয়ে আপনাদের সেই গজলটা বানাতে পারবেন। দেন এটাকে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন এবং আপনারা এই কলরবের মতো কিন্তু লট অফ ভিউজ জেনারেশন করতে পারবেন এবং আনলিমিটেড ভিউজ জেনারেশন করতে পারবেন একদম প্রপারভাবে। তো দেখুন আমার কিন্তু অলমোস্ট ভিডিওটা আপলোড হয়ে গেছে, এটাকে আমি কিন্তু এখনই এক্সপোর্ট করে দিলাম, এখানে কিন্তু আমি এটাকে শেয়ার করে দিলাম। দেখুন এটা কিন্তু আমার শেয়ার হয়ে গেছে। তো আশা করি আপনাদের মনে আর কোনো দ্বিধা নাই, এটা কিন্তু প্রপারভাবে কাজ করবে, সম্পূর্ণভাবে কাজ করতে পারবেন।
তো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান। ধন্যবাদ সবাইকে।